আসসালামু আলাইকুম। কোনো কিছু জানার থাকলে কমেন্ট, মেসেঞ্জার মেসেজ এগুলো না করে সরাসরি মোবাইল নম্বরে কল করার অনুরোধ রইল। সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে দোকানে এসে চালিয়ে দেখে পণ্য ক্রয় করা। নিজে আসতে সম্ভব না হলে আপনার প্রতিনিধি যে কাউকে পাঠিয়ে দিতে পারেন, যিনি পণ্য দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এবং আপনার কাছে পাঠিয়ে দিতে পারবেন নিরাপদে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এইট পোর্ট বেশ কিছু সংখ্যক পিউই Switch রয়েছে টিপি লিঙ্ক এবং টেন্ডা ব্র্যান্ডের। এগুলোর মধ্যে কোনোটিতে রয়েছে এইট পোর্টই পিউই এবং কোনোটিতে রয়েছে four port PoE, four port non PoE. এছাড়াও আমাদের কাছে বেশ কিছু সংখ্যক বিভিন্ন ব্র্যান্ডের Switch Available রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে, অথবা সরাসরি দোকানে চলে আসুন। দোকানের ঠিকানা ওখানে দেয়া আছে। গুগল ম্যাপে গিয়ে জাস্ট সার্চ করবেন Laptop View লিখে। ফোর বাই সিক্সটি থ্রি দোকান নম্বর, আর দোকানের নাম Laptop View. শুধুমাত্র Laptop View লিখে সার্চ করুন, গুগল ম্যাপে গিয়ে পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। ফেসবুক কিংবা ইউটিউব অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি Laptop View লিখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানেই আছি। আশা করব আপনারা ল্যাপটপ ভিউয়ের সঙ্গেই থাকবেন এবং সময় সুযোগ পেলে দোকানে আসবেন। অসংখ্য ধন্যবাদ।